ফোর লেয়ারের ফ্রন্ট সাইড এ দুইটা লেয়ারিং ব্যাক প্যানেল এর দুইটা লেয়ারিং প্রত্যেকটা লেয়ারের সাইডের একটি ডিস্টেন্স থাকবে আশা করি দেখতে পাচ্ছেন এটা খুবই চমৎকার আর হোয়াইট কালারের যে ওয়ার্ক গুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে করা একটু ক্লোজলি আপনাদের দেখাই পার্টটা কিন্তু ফ্রন্ট সাইড এ কাট করা থাকবে দেখতে পাচ্ছেন এই পার্টটা কাট করা থাকবে ইনারটাতে যেটা থাকবে এটা এটা থেকে একটু লং হবে ব্যাক প্যানেল ও সেম দুইটা পোর্শনে আপনার সাইজের ডিসটেন্স পাবেন প্রত্যেকটা পোর্শনে পিকুটিং এর ওয়ার্গ শুধু টুকু সুইং করা

অনেক বেশি ফেব্রিক্স আমরা এই সেটে ইউজ করেছি যার কারণে কিন্তু এটা ওয়ার করার পর ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেলে অটোমেটিক রাফেল পরে থাকবে দেখেন একদম ঘন থাকবে থাকবে বডি হবে ফ্রি থেকে মেজারমেন্টের আমাদের প্রোডাক্ট যে কেউ ইজিলি করতে পারবেন আনহেলদিরা বেল্ট ইউজ করবেন আর যারা ফ্রি সাইজের বডি চান তারা তো ইজিলি এটাকে পার্চেস করতে পারেন স্লিপসগুলো দেখেন স্লিপসা খুবই চমৎকার এলাস্টিক রয়েছে নিখুঁত ফিনিশিং এর সুইং এর মাধ্যমে দেখতে পাচ্ছেন হেলদি আনহেলদি যে কেউ এটাকে ইজিলি ওয়ার করতে পারবেন সাইজ অ্যাভেলেবেল ফিফটি ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স এটার আরো একটি ইউনিক পার্ট হচ্ছে এটার সাথে থাকা নিকাব সেটটা খুবই চমৎকার একটি নিকাব দেখতে পাচ্ছেন ব্যাক প্যান্ডলে তিনটা লেয়ার এখানে দেখতে পাচ্ছেন ব্যাক প্যানেলে তিনটা লেয়ারিং প্রত্যেকটা পোশনে আপনারা পাবেন হোয়াইট কালারের পিকুডিং এর ওয়ার ঠিক কি দেখতে পাচ্ছেন পিকুডিং গুলো সেফ ডেক্সের সাথে পার্মানেন্ট ভাবে অ্যাটাচ করা কেউ যদি চোখ না রাখেন তাহলে ব্যাক প্যানেলটা থাকবে এরকম তিনটা লেয়ারিং আপনি ব্যাক প্যানেলে রাখতে পারবেন চোখ যদি না রাখেন আর ফ্রন্ট সাইডটা কেমন থাকবে সেটা দেখাই ফ্রন্ট সাইড স্কোয়ার শেপের আপনারা নিকাপ তো পেয়ে যাবেন যেটা খুবই ফ্রি সাইজের দেখতে পাচ্ছেন ফুল নিকাপটাই কতটা ফ্রি সাইজের আর তার পাশাপাশি যে নিকাপটা আমরা ফ্রন্ট সাইডে রেখেছি স্কোয়ার শেপের এটার মেজারমেন্ট একটু দেখেন কতটা লং একটি স্কোয়ার শেপের নিকাপ পাবেন এটা দুইটা এর এখানে দুইটা ফেব্রিক্স থাকবে দেখেন দুইটা লেয়ারিং করা এই যে দুইটা ফেব্রিক্স মিলিয়ে নেকাপ পা করেছে খুবই ভারী এখানে চমৎকার একটি লেস আপনারা পেয়ে যাবেন যেটা সুইং করে আমরা ফেব্রিক্স সাথে অ্যাটাচ করেছি খুবই চমৎকার হোয়াইট কালারের লেস এখানে বসানো থাকবে যদি কেউ চোখ ঢাকেন সেই ক্ষেত্রে হবে এইটা ব্যাক প্যানেলে যে তিনটা পোর্শন রয়েছে এটার একটি পোর্শনকে সামনে এনে ফেলবেন তাহলে আউটলুকটা হবে এরকম আমি দেখিয়ে দিচ্ছি ব্যাক প্যানেলে একটি লেয়ার থাকবে এবং ফ্রন্ট প্যানেলে স্কোয়ার শেপের নিকাবের উপরে এই পার্ট টা থাকবে এবং ব্যাক প্যানেলে থাকবে এই দুইটা লেয়ার দেখতে পাচ্ছেন খুবই চমৎকার জাস্ট খুব সহজে আপনি চোখ থেকে খাস পর্দা করতে পারবেন এই হচ্ছে আমাদের হাবিবাসের সম্পূর্ণ আপনি এটা সম্পূর্ণ চেক করে পারচেস করতে পারবেন সেটা হয় আমাদের আউটলেট ভিজিট করে না হয় ঘরে বসে থেকে অনলাইন অনলাইন অর্ডার করে সহজ নাম্বার দেওয়া রয়েছে যোগাযোগ করে ইম অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন এর প্রাইসটা আমরা রেখেছি মাত্র তিন হাজার টাকা তিন হাজার টাকায় সম্পূর্ণ সেট আপনারা সরাসরি লোকেশনে আসবেন লোকেশন ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তালার দক্ষিণ পাশের ছিয়াত্তর সাতাত্তর এবং আটাত্তর নাম্বার আউটলেট দেখা হচ্ছে এই টাইপের আরো বেশ কয়েকটা গরজিয়ে সুরিসের আপডেট নিয়ে যেগুলো দিয়ে খুব সহজে খাস পর্দা করতে পারবেন সেই পর্যন্ত আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম